ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মেহবুব খুদা শাহিদ জাহান, তুমি মোর শাহে খুদা শাহিদ জাহান। আমারি জান আমার দিল আমার জান, আমার ইমান আমার দিল আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মেহবুব খোদা শাহিদ জাহান, তুমি মেহবুব খোদা শাহিদ জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। তোমারি নূর হতে, তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে। তোমারি নূর হতে এসেছে প্রাণ যাতে, ভালোবাসা জেতাতে। ইয়া নবী তব কাছে পাই বেশি প্রাণ, ইয়া নবী তব কাছে পাই বেশি প্রাণ। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মেহবুব খোদা শাহেদ জাহান, তুমি মেহবুব খোদা শাহেদ জাহান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার দিন আমার জান। ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। ভালো যে বাসো তুমি মরণে পাশে তুমি, কবরে আসো তুমি। তোমারই ভালোবাসা মুমিনের ইমান, তোমারই ভালোবাসা মুমিনের ইমান। আমার ইমান আমার দিন আমার জান, আমার ইমান আমার আমার জান, আমার ঈমান, আমার দিন, আমার জান। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। ওগো মোর প্যারা নবী, তুমি সৃষ্টির সবই। তুমি মেহবুব খুদা শাহেদ জাহান, তুমি মেহবুব খুদা শাহেদ জাহান। আমার ঈমান আমার দিল আমার জান, আমার ঈমান আমার দিল আমার জান। ইনশাআল্লাহ। আমার মন ভালো না, আমার দিল ভালো না। এটা আমার ভাইজানরা রিকোয়েস্ট করেছে, আপনারা রিকোয়েস্ট করেছেন বিদায় পড়তেছি, নাইলে কারবালার সঙ্গীতে চলে যেতাম। সবাই একসাথে পড়তে হবে। আমাদের মন ভালো না, দিল ভালো না, কেন মদিনা শরীফ দেখছি না, মক্কা শরীফ দেখছি না, ঠিক না? তাই তো সবাই একসাথে আমি বলবো আমার মন ভালো না, আপনারা সবাই বলবেন দিল ভালো না। বলতে পারবেন? বলতে পারবেন? আপনাদের আওয়াজ কিন্তু মিডিয়াতে যাচ্ছে, একটু বড় করে বলতে হবে। আমার মনে ভালো না, আমার দিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মনে ভালো না। এই পাশের আওয়াজ নাই তো, এই পাশের আওয়াজ আছে, এই পাশের আওয়াজ নাই। আমার মনে ভালো না, আমার বাজি আপনি সব বলেন, আপনি সব বলেন। আমার মনে ভালো না, আমার দিল ভালো না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না। কবে যে দেখব আমি সোনার মদিনা, কতদিন দেখব আমি সোনার মদিনা। আমার মনে ভালো না, আমার দিল ভালো না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না। কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না, নবীর রওজা দেখি না, মোদের মনে মানে না, নবীর রওজা দেখি না, মোদের মনে মানে না। কতদিন হলো নবীর রওজা দেখি না, বড় গরি কতদিন হলো নবীর। দুই কানে শুনেছি আলেমদের থেকে, দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, ঠিকই না? দুই কানে শুনেছি নবীজির কথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা, দু চোখে দেখিনি মনে যে ব্যথা। কবে মদিনার মাটি গায়ে কবে মদিনার মাটি গায়ে মাখবো জানি না, কতদিন হলো নবীর। এল্লা আওয়াজ করিলে নফজ্জ মার একখানা বড় করে হম পড়ব। কতদিন হলো নবীর রওজা দেখি না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন হলো নবীর রওজা দেখি না। মদিনার চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশে পাবো মনের চাওয়া, সেই হাওয়ার পরশে পাবো মনের চাওয়া। মদিনার চারিদিকে নূরের হাওয়া, সেই হাওয়ার পরশে পাবো মনের চাওয়া, সেই হাওয়ার পরশে পাবো মনের চাওয়া। জালি মুবারকে চুমুকেতে, জালি মুবারকে চুমুকেতে মন যে মানে না, কতদিন হলো নবীর। যেহেতু বাহিরের থেকে মেহমান আসছে, আপনাদের মহব্বত আর একটু বাড়াইতে হবে। আমার মনে ভালো না, মাশাআল্লাহ, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, আমার মনে ভালো না, আমার দিল ভালো না, কতদিন হলো নবীর রওজা দেখি না, কতদিন। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ।
मैं रोया नहीं हूँ, रुलाया गया हूँ। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों कहीं बंद पानी। खुदा जाने कैसी है ये मेज़बानी, 72 प्यासों कहीं बंद पानी। मुकद्दर में हो ज़िक्र सर का पीना, मुकद्दर में हो ज़िक्र सर का पीना। मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मैं प्यासा नहीं हूँ, पिलाया गया हूँ। मुझे कोफा वालो मुसाफिर न समझो, मुझे कोफा वालो मुसाफिर न समझो। मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ। झुकाता जो सर गाहे खुदा में, वही सर कलम हो गया करबला में। झुकाता जो सर गाहे खुदा में, वही सर कलम गया करबला में। शहादत की मंजिल को पाया नहीं है, शहादत की मंजिल को पाया है मैंने। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मैं मुर्दा नहीं हूँ, जिलाया गया हूँ। मुझे कोफा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह के ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা, লা পড়িয়ে লা ইলাহা, লা লা ইলাহা। আল্লাহ সর্ব শক্তিমান, বান্দার প্রতি দয়াবান। আল্লাহ সর্ব শক্তিমান, বান্দার প্রতি দয়াবান। প্রিয় নবীকে করলেন দান, প্রিয় নবীকে করলেন দান, তিনি ইমানদারের জান। পড়ে লা ইলাহা, লা ইলাহা, লা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मेरे मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का, मेरे मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है, हद है ना किनारा है, हद है ना किनारा है, हद है ना किनारा है। जिसका कोई सानी नहीं, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। যার কোনো তুলনা নেই, তিনি হলেন আমাদের নবী। ঠিক কি না? আমার নবীর কোনো তুলনা আছে? যার কোনো তুলনা নেই, তিনি হলেন আমাদের নবী। जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। नात मुस्तफ़ा सुन ले, नात मुस्तफ़ा पढ़ ले, या रसूल अल्लाह या हबीब अल्लाह, या रसूल अल्लाह या हबीब अल्लाह। नात मुस्तफ़ा सुन ले, नात मुस्तफ़ा पढ़ ले, नात मुस्तफ़ा सुन ले, नात मुस्तफ़ा पढ़ ले, नात मुस्तफ़ा सुन ले, नात मुस्तफ़ा पढ़ ले। हमसे अपने जीवन का, हमसे अपने जीवन का वक्त वो गुजारा है, वक्त वो गुजारा है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है, वो मेरा नबी, मेरा नबी। মেরা নবী বললে সমস্যা হবে? সমস্যা হবে? আমাদের ভাইরা বলতেছে না কেন? সবাই একসাথে, वो मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस वारी जिसका वसीले से बनी है, फिरदौस वारी जिसका वसीले से बनी है, वो हाशमी वो हाशिमी माकी मदनी वुल अरबी है, वो हाशिमी माकी मदनी वुल अरबी है, वो मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, बोलो मेरा नबी है, वो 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 मेरा नबी है। अल्लाह का फरमान अलम नशरह लका सदरक मनसूब है जैसे वरफ़अना लका ज़िक्रक वरफ़अना लका ज़िक्रक वरफ़अना लका ज़िक्रक। अल्लाह का फरमान अलम नशरह लका सदरक मनसूब है जैसे वरफ़अना लका ज़िक्रक। जिस ज़ात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी माशाअल्लाह, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, बोलो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है। वशम्स दुहा चेहरा अनवर की झलक है, वल्लैल सजा है सुए हजरत की लचक है। आलम को जिया, आलम को जिया जिसका वसीले से मिली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो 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 मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है, वो मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दोस्त वारी जिसका वसीले से बनी है, फिर दोस्त वारी जिसका वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी वुल अरबी है, वो मेरा नबी मेरा नबी है वो मेरा नबी, मेरा नबी है वो मेरा नबी है। মারহাবা বলেন না। আর একটা উর্দু শুনবেন নাকি বাংলা শুনবেন না তো রসুল? উর্দু সবাই পড়তে হবে। জবি মেরি हो संगी दर तुम्हारा या रसूल अल्लाह। सुभान अल्लाह পড়েন না। জবি মেরি हो संगी दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक ही जीने का सहारा या रसूल अल्लाह, यही है एक ही जीने का सहारा या रसूल अल्लाह। दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह, दिखा दो अपना चेहरा प्यारा प्यारा या रसूल अल्लाह। खुदा का जीते जी कर लो नजारा या रसूल अल्लाह, खुदा का जीते जी कर लो नजारा या रसूल अल्लाह, खुदा का जीते जी कर लो नजारा या। तुम ही हो बेसहारा का सहारा या रसूल अल्लाह, या हबीब अल्लाह, तुम ही हो बेसहारों का सहारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल ने पुकारा या रसूल अल्लाह, तुम ही हो हर दुखी दिल ने पुकारा या रसूल अल्लाह। जब भी मेरी हो संगी दर तुम्हारा या रसूल अल्लाह, यही है एक ही जीने का सहारा या रसूल अल्लाह। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান। আমি এটা পড়তাম না, যেহেতু কারবালার মাহফিল সাই পড়ছি, সবাই একসাথে। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদি হলো। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ, আওলাদে রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে, ঈদের দিনে নতুন পোশাক পরলো সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাকে দাও বলে। দয়াল নবী করলো দোয়া, ও রব্বানা, জান্নাতে হতে কুদরতের পোশাকে পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান, লাল সবুজের সেই পোশাকে কারবালারি শান। ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান। শেষ। ইমাম হোসেন শহীদি হলো। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান। ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদি হলো কারবালার ময়দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।